চাইছিলাম শাকিলার দোকানে, কিন্তু এসে পড়লাম পিকে হাউসে।
যাও যাও, পড়বো গো এখনই। হ্যাঁ, জানলেই হয় এমনি এমনি। আবার বলো হাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আমার ইউটিউবের জন্য মেনলি একটা ভিডিও নিয়ে এসেছি, বাট দুর্ভাগ্য কি জানেন, আমি একদমই ভুলে গিয়েছিলাম যে আমি কোথায় যাব, মানে ইন্ট্রোডিউস করতে আমি ভুলে গিয়েছি। That's why আমি মুখে ভয়েসটা দিয়ে দিচ্ছি। এনিওয়েজ, রেডি টেডি হয়ে আমি একদম নিচে চলে যাই, কারণ গাড়ি নিচে ওয়েট করতেছিল আর সব সময়ের মতো অলওয়েজ আমিই লেট, তাই ঝটপট করে নিচে চলে যাই। অ্যান্ড এখন বলি আমরা কোথায় যাচ্ছি। সাডেনলি আমরা একটু প্ল্যান করি আমরা আজকে ঘুরতে যাব, বাট আমরা তখনও ডিসাইড করতে পারি নাই আমরা কোথায় যাব। দেন আমরা সবাই মিলে ভেবেচিন্তে বলি যে না, আমরা 300 ফিটে যাব।
আরাফাত নাম লেখো
ওর নাম লিখতে পারে না।
তোমার।
300 ফিট পৌঁছে যাওয়ার পর আমরা একটু মেন রোডে দাঁড়াই, because হচ্ছে অনেকক্ষণ যাবত আমরা গাড়িতে ছিলাম, যেহেতু জার্নি করতে পারি না তাই একদমই ভালো লাগছিল না, তাই একটু মেন রোডে দাঁড়াতে চাচ্ছিলাম। আর তখনই দেখি একটা আইসক্রিমওয়ালা যাচ্ছিল, দেন আমরা তিনজন মিলে আইসক্রিম খাই।
দাদা ভাই,
কি লাগছে?
দাদা ভাই
দাদা ভাই পিঠাঘর এবং ফুচকা ও চটপটি।
অন্য।
ফারহানা আপার পিঠার ঘর।
ওরে কি রে, সামনে সাথী এগুলা এদিক।
কি কি রে, ওই কি রে?
কি রে, কি রে, এখানে মেলাও দেখি।
সকল পিঠা ঘর।
এত ভিড়তে কেন লাগাইলো রে? হইছে।
তখন আমরা সবাই মিলে এদিক সেদিক তাকায় shakila apar dokan খুঁজতেছিলাম, because হচ্ছে তার দোকানে আমরা আগে কখনো আসি নাই, এমনি আসছি বাট তার দোকানে কখনো যাওয়া হয় নাই, তাই আমরা চিনি না। বাট আমরা আনফর্চুনেটলি শুনতে পাই তার দোকানটা নাকি উঠাই দিছে। যেহেতু shakila apar দোকানে যেতে পারি নাই, নেক্সটে কোনো দিন যাবো, তাই আমরা হচ্ছে এইদিকেই ভালো একটা দোকান খুঁজতেছিলাম, কোন দোকানটা সুন্দর, কোন দোকানে খাবার কোয়ালিটি ভালো। দেন এদিক সেদিক দেখতে দেখতে সাডেনলি আমাদের চোখ যায় পিকে হাউস নামের একটা দোকানে। ওই দোকানের খাবার কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল অ্যান্ড দোকানটাও সুন্দর ছিল। দেন আমরা দেরি না করে ওই দোকানেই চলে যাই।
হুম, পিকে এই কাকড়া খাইবো, কাকড়া। আর কি খাইবা? অক্টোপাস খাইবা? Octopus?
Octopus no.
No octopus. কি খাবা?
এই যে আর তোমার প্রিয় জিনিস।
আরাফাত, আরাফাতে কাকড়া খাইবো।
আর প্রিয় জিনিস।
ও এইটার নাম জানি কি? এই যে এটার নাম না, এই যে এটা জানি কি? এটা স্কুইড, স্কুইড, স্কুইড।
আরে এগুলো।
এই যে অক্টোপাস, ই না, আরাফাতে আজকে অক্টোপাস খাইবো।
আসো আসো আসো। হাই হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার ইউটিউবের জন্য প্রথম ভিডিও, তাই না? এটা হচ্ছে আমাদের ইউটিউবের জন্য প্রথম ভিডিও। আমরা আজকে হচ্ছে 300 ফিট আসছি। এই যে ভাইরাল শাকিলা আপা যে আছে তার দোকানে যাইতে চাইছিলাম, বাট আনফরচুনেটলি আমরা তারে পাই নাই। এখন হচ্ছে আমরা পিকে হাউসে আসছি, এই জন্য অলরেডি আমরা খাবার অর্ডার দিয়ে ফেলছি। এখন আমরা একটু ঘুরতেছি। বলো কার দোকানে যেতে চাইছিলা,
ওই যে ওই দোকানটা,
নাম বলো।
আমি জানি না, আমি দেখি নাই না।
বলো আমরা আপনারা যে আমির খানের পিকে ছবিটা দেখেছিলেন, সেই পিকে রেস্টুরেন্টে আমরা আছি এখন।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
পিকে রেস্টুরেন্টে যাইতে চাইছিলা কার দোকানে সেটা বলো।
বিষয়টা বুঝতে হবে। আর দূর পিকে ছবির নাম লও, দেখবেন আরো ভাইরাল বেশি।
এই তুমি কার দোকানে যেতে চাইছিলা?
বলো পিকে, আমরা এখন
শাকিলার।
পিকে।
পিকেতে আছি।
তুমি তো এখন আছো পিকেতে, আর যাইতে চাইছিলা কার দোকানে?
নিবা না এটা মশলা
ওই জানে না, তুমি বলো।
আমি যাইতে চাইছিলাম শাকিলার দোকানে, কিন্তু এসে পড়লাম পিকে হাউসে।
এইবার সুন্দর হয়েছে। আরাফাত হাই দাও, হাই।
ফিশ দাও, কিছু খাইবো না, জিগাবো সাথে জিগাবো, ফিশ খাইবো না।
তুমি অর্ডার দাও।
না, আমি তো কইতাম না। আপনি গেলে একজনও খাইতে পারবে
4 পিস সম্ভবত, 5 পিস থাকবে।
না। 5 পিস থাকবে, 5 পিস থাকবে। হ্যাঁ,
তো সলিড পিস তো মনে হয় দুইটা থাকবে না তিনটা?
সলিড পিস বলতে
তবে জলটা একটু বাড়ায় দিও, বাকিটা আমরা বুঝে নেবো না। আচ্ছা, দুইটা হাঁস দিবা।
জলটা বাড়ায় দেওয়া যাবে, সমস্যা নেই।
টুটুল কি খাইবা তুমি? ভাত খাইবা?
যা খাইবেন, আমার খাওয়া দাওয়ার কোনো বাস আছে?
ভাত খাইবা?
হ্যাঁ, ভাত আছে।
না, ভাত প্রতিদিন খাই, আজকে অন্য কিছু খাবো।
যা লইবেন এতই আছে।
আচ্ছা, আর বড় 250 টাকা কুইটা লাইছো বড়া।
জি ম্যাম।
আচ্ছা, হাঁস দুটা দিবা।
হাঁস কি স্যার কয়টা দিব?
সিটা পিঠা বুঝো নাই?
হ্যাঁ আমি তো চিনি না, আমি একদিন বানাইছিলাম, আল্লাহ রে কি যে বানাইছি,
আরে হাত ধুইয়া
খালি হ্যাঁ জানলেই হয় এমনি এমনি। ওই জিনিসটা কিন্তু একই না, চাপটি হইতেছে এমনি লেপটাইয়া গোল করে, আর এটা খালি ছিটা।
হ্যাঁ, সিটা কি এটা মজা লাগে না?
আর এটা হাতের ভিতরে
আমরা দোলনায় যাই, আসো আসো আসো, আমরা দোলনায় দুলতে যাব। দেখে না কানা, এই যে
আর এদিকে একটু দেখেন, এত বড় বড় মানুষেরা আমাকে দোলনায় দুলাইতেছিল, মনে হচ্ছিল তাদের কাছে আমিই ছোট, তারাই আমার চাইতে বড়। আরেকজন বড় মানুষ তো আমাকে দুলাতে দুলাতে নিজেই পড়ে গিয়েছিল।
ফ্যানের সিস্টেম নাই,
নৌকা নৌকা, ওই যে ভয় পাবো না, পড়ে যায়।
এটা ছিটা বেশি যাব, আমি অত বট খাই না।
আরে ল, সব মিলাই খাও।
নিব না, নিব না, তুমি খাও।
শোনো শোনো, এই কি
হ্যাঁ, আমি রোলটা করবো নি।
এই রুটি দিছো, চাপটি দাও ওইদিকে। এই যে রুটি, রুমাল
আপনাকে মুখ জানি। হ্যাঁ,
জঙ্গলি
আগে একটা
এই তো ইয়াই।
এটা যে তাওয়ার পেছনে দিয়ে বাসে।
বড় লেগে তোমার মুখ দিলে এক করে দিলাম।
পাতলা
অপর্ণা বাপের রুটি।
লেবু দাও না,
কি বলতে চাইলি? কিচ্ছু কই
লেবু
জিরা রুটি আর রুমালি রুটি একই, খালি দেখতে একটু অন্যরকম।
একই না। এটা এই আটা তো এটা ছানাই তো হয়, আর ওটা তো পানি পানি।
আর খাও না কেন? মার পাতলা করতে না।
সো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে একটু মেলায় আসি, because হচ্ছে বাচ্চারা মেলায় যেতে চাচ্ছিল। আর ওই দিন একটু প্রবলেম হচ্ছিল, সেটা হচ্ছে মাইক্রোফোনের শব্দটা কেন জানি বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। আমি কথা বলতেছিলাম, কিছুই শোনা যাচ্ছিল না। এটা আমি বাসায় এসে দেখি। যাই হোক, যেখানে যেখানে শব্দ বন্ধ হয়ে যাবে সেখানে আমি একটু ভয়েস দিয়ে দিব। এনিওয়েজ, এদিকে বাচ্চারা তো অনেক বেশি এনজয় করতেছিল। এগুলাকে কি বলে I don't know, এগুলোর মধ্যে উঠে তো তারা সেই মজা করতেছিল। আর বিশেষ করে এই যে এই রাইডটাতে উঠে তারা যে কি এনজয় করছে জাস্ট দেখেন।
দেখ জানি কেমন উঠে আরে ওই আগে গেছে। পাশ দিয়া বলা দে লড়াই।
আরে রে এমনি
দেখ খালি লাভটা দেখ কেমনে। লাভ লাভ
আসো আসো আসো,
দাও দাও। ইয়ে
ওই দ্বিতীয় সিঁড়িটা ফাঁকা।
পয়সা লাও, পয়সা পয়সা লাও।
ইয়ে এই পিছনে। ও কি কইলা?
এদিকে বাচ্চা রয়েছে।
ওই দিন এত বেশি গরম পড়েছিল যে আমাদের সবার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। দেন আমরা এদিকে একটু জুস বারে এসে বসি। এখানে হচ্ছে আমরা ডিসাইড করতেছিলাম কে কে খাবে। দেন আমি প্রথমে লাচ্ছি নিতে চাইছিলাম, তারপর হচ্ছে আমার প্রিয় হচ্ছে সবচাইতে কোল্ড কফি। দেন আমি কোল্ড কফিটাই প্রেফার করি। এরপর এই দোকানটা একটু রিল্যাক্সে বসে তারপর কোল্ড কফিটা খাই, তখন একটু শান্তি লাগতেছিল, মানে গরমটা একটু কম লাগতেছিল। যাই হোক, এরপর আমরা ঠান্ডা ঠান্ডা খেয়ে হচ্ছে বাচ্চারা তো মেলা দেখছে, অবশ্যই তারা জিনিসপত্র কিনবে। তারপর তারা এখান থেকে অনেক কিছু কিনলো। বাই the way, মেলা থেকে বের হয়ে আমরা গাড়িতে উঠে যাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে, because ওই দিন আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তখনই একটার মতো বাজতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি অনেক কিছু শেখার ট্রাই করতেছি যেন ইউটিউবের জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দিব। I know আমার ভিডিও তেমন ভালো হয় না, বাট আমি আরও ট্রাই করব বেটার কিছু দেওয়ার। সবাইকে আল্লাহ হাফেজ।